আজকে কি রান্না হবে গো?
আজকে
হ্যাঁ,
আজকে দেশি চিকেন।
দেশি চিকেন।
এই যে এখানে পেঁয়াজ পেঁয়াজ কাটা হয়েছে, আর এই যে ম্যারিনেট করা আছে।
হ্যাঁ, আরে তারা যে ম্যাম আর বাবা দেশি চিকেনের প্রিপারেশন।
চিকেন ওখানে ম্যারিনেট করা
ওখানে আছে,
দেশি,
দেখি তো।
এই তো ম্যারিনেট করা আছে।
আর এখানে পেঁয়াজ এটা।
হ্যাঁ, পেঁয়াজ কষছি। সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম, এই দেখো, দেখাও দেখাও। আরে বাস,
এই দেখো,
আরে বাস।
দারুণ হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে আবার আমাদের রাত্রে ডিনার মেনু নিয়ে চলে এসেছি। এই দেখো রুটি, আর এটা হচ্ছে দেশি মুরগি। আহা হা হা, লাল লাল ঝাল ঝাল। একটু খেয়ে ফেলি। চিকেন লেগ পিস, এখানে স্যালাড আছে, চাটনি আছে, আর বাবার বাবা পাউরুটি দিয়ে খেতে ভালোবাসে দেশি মুরগি। আর আমাদের তো মিষ্টি আছেই। এই যে আমরা সবাই রুটি দিয়ে, দাঁড়াও দেখাচ্ছি, রুটি, মাংসর ঝোল আর চাটনি। একবার এইভাবে খেয়ে দেখবে।
বাবা কেমন লাগছে?
ভাতও এনেছি, যদি কেউ মাংসের সঙ্গে ভাত খেতে চাও সেও খেতে পারবে। আমি একটু ভাত খাচ্ছি, গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, দারুণ লাগছে। দারুণ খেতে, খুব ভালো হয়েছে।
আমার মতো যারা খাদ্যরসিক ব্যক্তি আছো তারা একবার এরকম করে খেয়ে দেখবে, মানে চাটনি দিয়ে। ওকে, টাটা।